আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে দারুণ দারুণ ফুড সার্ভিং ডিশ দেখাবো। এখানে প্যাটেল শেপ আছে, তারপর হচ্ছে ফিশ শেপ আছে, লিফ শেপ আছে, অনেক রকমের শেপের কিন্তু আপনারা সুন্দর সুন্দর ডিশ, ফুড সার্ভিং ডিশ পেয়ে যাবেন। আজকে আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজ, আমাদের বাবুল ভাইয়ের শপে। বাবুল ভাই, তো আজকে আমরা এই মাছের ডিশগুলো সম্পর্কে জানবো।
জি, আসসালামু আলাইকুম। মাছের ডিশগুলো সম্পর্কে জানাচ্ছি। প্রথমত পাতাটা দিচ্ছি, কচু পাতা।
কচু পাতা, হ্যাঁ, এটা কত ভাইয়া?
এটা অনেক ভালো জিনিস, আকিজ কোম্পানির ভালো।
আচ্ছা,
এটার দাম নিলে পড়বে 1200 টাকা। আগে 1200 বিক্রি করছে, এখন দাম বাড়াইছে কোম্পানি।
1200।
তো আমি আগের ভিডিওতে একটু দাম বাড়াই দিয়েছি, তারপরেও যাক এখনো 1200 রাখবো, সমস্যা নেই।
হ্যাঁ, মাঝখানে একটু দাম বেশি বাড়ছিল, এখন আবার কোম্পানি থেকে, হ্যাঁ, মানে কমে কেনা থাকলে কমে বিক্রি করবো, সমস্যা নাই, লাভ কম হোক কিন্তু সেল বেশি হোক।
বাড়ছিল, এখন আবার কোম্পানির থেকে আমি মাল পাইছি, সেই জন্য কমে কিনা আছে, কমে কমে এটা 1200 টাকা রাখতে পারবো, সেল বেশি। এটা হলো 1200।
আচ্ছা আচ্ছা,
তারপর একটা মাছ আছে, এই মাছটার ভিতর দুইটা সাইজ, একটা হলো ছোট, একটা হলো বড়। এই যে দেখেন, অনেকে বড়টা মনে করে আবার ছোটটা নিয়ে যান, অনেকে দুটো নিতে পারবে।
আবার অনেকে দুইটাও নেয়,
এই যে
সেট হিসাবে নেয়।
জি, এই বড়টা নিলে পড়বে 1000 টাকা, ছোটটা নিলে পড়বে 800 টাকা।
আচ্ছা, কত আসবে ভাই সিঙ্গেল পিস? বড়টা কত, ছোটটা কত? বড়টা হচ্ছে 1000 আর ছোটটা 800।
1000 800, তাহলে দুইটা মিলে হলো 1800 টাকা।
আচ্ছা, এরপরে 1800 টাকা।
তারপরে দিয়ে একটা মাছ আছে আকিজ কোম্পানির,
এটা একটু এভাবে পাতালি ধরেন ভাই, এটার শেপটা কিন্তু একদম ডিফারেন্ট, এটা শেপটা একদম ডিফারেন্ট দেখতে পাচ্ছেন।
এটা হলো আকিজ কোম্পানির,
হ্যাঁ, এটা কাতলা মাছ। আচ্ছা, এটা প্রাইসটা
এটা প্রাইসটা পড়বে 800 টাকা, 800 টাকা।
800 টাকা, 800। আমরা এরপরে দেখাচ্ছি বড় ফিশ, এটা
তারপরে এটা হলো 1000 টাকা, সিলভার দেওয়া, এটা সবচেয়ে বড়টা।
1000 টাকা। আচ্ছা, গোল্ডেন বর্ডারেরও মাছ আছে।
তারপর আরেকটা মাছ আছে গোল্ডেন,
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক বড় ভাই, একটু হাত দিয়ে মেপে দেখান তো, হাত
গোল্ডেন বর্ডার আছে, এটা পড়বে 1100 টাকা। হ্যাঁ, এটা আছে আপনার 14 ইঞ্চি আছে, 14 ইঞ্চি, 14 ইঞ্চি আছে।
14 ইঞ্চি। আচ্ছা, বুঝতেই পারতেছেন 14 ইঞ্চি মানে হিউজ।
এটা হলো 1100 টাকা গোল্ডেন।
আচ্ছা,
এটা হলো লাল, এটার দাম হলো 1200 টাকা।
লাল 1200,
তারপরে দিয়া এটা আছে সি গ্রিন, এটার দাম হলো 1200 টাকা।
সি গ্রিন 1200,
বড় সাইজ, এগুলো সব বড়। এটা হলো মিডিয়াম সাইজ, এটার দাম হলো 800 টাকা।
800,
তারপর এটা আছে ছোট ভিতরে 500 টাকা,
500।
এর ছোট আছে 500। আচ্ছা, এ হলো পাতা বড় সাইজ, পাতাটা হলো 1000 টাকা।
আচ্ছা,
আর এটা আছে লাল, লালটা নিলে পড়বে 1200 টাকা। আর এ আছে একটা সি গ্রিন, এটাও 1200 টাকা। তাহলে মালটা উড়ে ফেলেন।
তো আমি এই ডিশটা দেখাই, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা কত?
এটা রোস্ট টোস্টের জন্য অনেক সুবিধা হবে, ভালো হবে রোস্টের জন্য, পোলাও বিরিয়ানির জন্য এটা মন্নুর ইংলিশ বোন চায়না, এটার দাম হলো 700 টাকা মাত্র।
700 টাকা।
এটা 14 ইঞ্চি সাইজ।
আচ্ছা
এ একটা আছে মন্নুর ইংলিশ বোন চায়না, এটাও মন্নু সিরামিকের, এই যে লেখা আছে হোয়াইটের উপরে, এটার দাম হলো 750 টাকা।
আচ্ছা,
তারপর এটা আছে কাজ করার ভিতরে, এটাও মন্নুর, হ্যাঁ ওই ডিনারের মতন জি, এটা হলো 800 টাকা।
এটা কি এই ডিনারটার মতো? এই যে ভাইয়া এই ডিনারটা। আচ্ছা আচ্ছা, এটা কত? 800।
তারপরে
আমি এটা একটু দেখাচ্ছি, এটা
এটা হলো মন্নুর বোন চায়না, এটার দাম হলো 800 টাকা হোয়াইট।
800। আচ্ছা,
আর এটা আছে মন্নুর বোন চায়না বড় সাইজ, এটার দাম হলো 750 টাকা।
750।
তো এ একটা আছে আপনার কাবাব টাবাবের জন্য, চিকেনের জন্য, রোস্টের জন্য, এগুলো আছে আপনার 650 টাকা পিস।
হুম, আচ্ছা,
তারপরে এ একটা আছে কালারের ভিতরে 14 ইঞ্চি, এটা হলো আপনার 500 টাকা।
500 টাকা।
এই ডিশটা আছে রাইস রোস্ট সবে দিতে পারবেন, এটার দাম হলো 650 টাকা।
650। এটা 550।
এটা আছে 550। এই একটা আছে কাবাব টাবাব চিকেন টিকেনের জন্য, রোস্টের জন্য, এগুলো হলো 400 টাকা।
এটা 400 টাকা।
তারপর এই আরেকটা আছে, এটাও 400 টাকা স্কোয়ারের ভিতরে,
আচ্ছা,
এটাও আছে আপনার 400 টাকা।
400,
তারপরে যে পোলাওর জন্য পোলাও ডিশ, এগুলো ভাত পোলাও দিতে পারবে, এটা হলো 450 টাকা পিস।
450।
তারপরে দিয়ে আরেকটা আছে, এটা 14 ইঞ্চি, এটার দাম হলো 500 টাকা।
আচ্ছা,
এই একটা আছে 16 ইঞ্চি, সরি 15 ইঞ্চি, এটা 15 ইঞ্চি, এটা হলো 600 টাকা,
600।
600। তারপর এটা আছে আকিজ কোম্পানি প্রিন্টের, আকিজ কোম্পানি, হ্যাঁ এটা ডিনারও আছে, এটা গোলাপিটা আছে, এটা ডিনার হয়।
এটা তো আমাদের কাছে ডিনারও আছে না ভাইয়া? ডিনারটা কত? ওই যে পিঙ্ক কালারটা আছে। আচ্ছা, এটা ডিনারটা কত?
এটা ডিনার 52 পিস পড়ে আপনার 9000 টাকা, আর 32 নিলে পড়বে 4000 টাকা, আর ডিশটা নিলে 500 টাকা মাত্র।
9000। আর 32 পিস। আর ডিশটা কত?
তারপরে এই একটা ডিশ আছে, এটার দাম হলো 500 টাকা।
500।
এটা আছে 12 ইঞ্চি, এটার দাম হলো আপনার 300 টাকা। এ আছে একটা ডিশ, এটা পাইরেক্সের, এটার দাম হলো 500 টাকা।
এটা 500 টাকা।
আর এ পাতা আছে, পাতাটা 1200 টাকা, 1200 টপ করে।
1200। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর।
এটা হলো তিনটা সেট,
হ্যাঁ,
বড়টা হলো 14 ইঞ্চি, 12 ইঞ্চি, 10 ইঞ্চি, এই তিনটা সেট নিলে পড়বে কাবাব ডিশ।
কাবাব ডিশ।
এটা নিলে তিনটা নিলে পড়বে 1000 টাকা। আর যদি আলাদা নিতে চান তাহলে আলাদা নিতে পারবেন, বড়টা 450 টাকা, মিডিয়ামটা 400 টাকা, ছোটটা 300 টাকা।
আচ্ছা,
এটা হলো সেট। আর এটা আছে রাইস ডিশ, যে মনু সিরামিকের, এটা হলো আপনার 400 টাকা।
400।
এটা হলো যে পিজা, পিজার জন্য এটা হলো 400 টাকা পিস। তারপরে একটা আছে, এটা তো পিজা ব্যবহার করতে পারবেন, সমস্যা রাইসটা দিতে পারবেন, রোস্ট দিতে পারবেন, সবই দেওয়া যাবে।
পিৎজা, রাইস টাইস সবই দেওয়া যাবে। আবার চাইলে গ্লাস গ্লাস এটার উপর বা টি টি কাপ টাপ সব দিতে পারবে।
গ্লাস, শরবতের গ্লাস, পানির গ্লাস, ছোলা গ্লাস, একটা জগ এটাতে ব্যবহার করতে পারবেন। এটার দামও 400 টাকা। আর এটা আছে ডিভাইডেড, বাচ্চাদের বক্তা টক্তার জন্য বিভিন্ন ফাংশনের জন্য, এর দাম হলো মাত্র 250 টাকা, 250 ইফতারের জন্য।
ডিভাইডার প্লেট 250। বিশেষ করে ইফতারের দিন, সামনে তো রোজার দিন আসতেছে আবার, তখন কাজে লাগবে।
এই যে এটা হলো কাবাব ডিশ মিডিয়াম, এটা 14 ইঞ্চি সাইজ, এটার দাম হলো 350 টাকা।
আচ্ছা
আর এটা বড়টা আছে, বড়টা হলো 500 টাকা। তারপর এ একটা আছে মোজাইক কাবাব টাবাবের জন্য, এটা 14 ইঞ্চি সাইজ, এটার দাম হলো আপনার 450 টাকা।
আচ্ছা।
এটা আছে মার্বেল, এটার দামও 450 টাকা মার্বেলটা। এটা আছে কালো, এটার দাম হলো আপনার 500 টাকা। তারপরে যেগুলা রেস্টুরেন্টের জন্য আপনার ব্যবহার করা হয়, এগুলো হলো 250 টাকা পিস। এটা হলো মন্নু সিরামিকের, এটা হলো 500 টাকা পিস। এটা আছে আপনার পোলাও টোলার চিকেন টিকেনের জন্য দিতে পারবেন, এটার দাম হলো 550।
আর 3 পিস নিলে কত ভাইয়া?
আর যদি 3 পিস নেন, 3 পিস নিলে মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। তো 3 পিস নিলে তো লাভ বেশি।
হ্যাঁ, আর যদি শুধু বড়টা নেন তাহলে পড়বে 800 টাকা। এটা হলো 550, এটা হলো 500। আর তিনটা নিলে মাত্র 1600। আর এই যে ডিশটা আছে রোস্ট টোস্টের জন্য, চিকেন মাংস টাংসের জন্য এগুলো নিতে পারবেন, এগুলোর দাম হলো আপনার 300 টাকা।
চাউমিন, ফ্রাইড রাইস সবকিছু
এটা আছে মনু সিরামিকে বোন চায়না, এটার দাম হলো আপনার 800। এটাও আছে রাইস রোস্টের জন্য, এগুলো নিতে পারেন। সালাড টালাড এগুলো নিলে পড়বে আপনার 600 টাকা পিস, 600 টাকা।
600 টাকা পিস।
এর একটা আছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি সাইজ, হ্যাঁ, এটার দাম 500। একটা আছে আপনার, এটাও 400, 400 আর 500। এই
তো আমরা আরো অনেকগুলো ডিশ দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখলে দেখতে পারবেন, জানতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা হলো 400 টাকা, এটা 400 টাকা কাবাব ডিশ।
400 টাকা। আচ্ছা,
তারপরে এটার মধ্যে কালার আছে আরেকটা, এটাও 400 টাকা।
400 টাকা কাবাব ডিশ।
আবার এ আরেকটা আছে, এটা একটু বড় সাইজ, 450 টাকা,
450,
450। সাদার ভিতরে অনেকে চান, এই যে সাদাগুলো, সাদা এটা আছে 13 ইঞ্চি থেকে 14 ইঞ্চি হবে, এটার দাম হলো 400 টাকা, 400 টাকা মাত্র, 400 টাকা।
13 ইঞ্চি। কত? 400 টাকা।
এ আরেকটা আছে, এটাও কাবাব টাবাবের জন্য, এটার দাম হলো 300 টাকা।
300 টাকা।
এতে একটু ছোট আছে, ছোটোর দাম হলো আপনার 250 টাকা।
250,
তারপরে একটা আছে, এটার দাম হলো আপনার 250 টাকা।
250,
তারপরে আরেকটা আছে, এটার দাম হলো 180 টাকা, 180।
180,
তারপর এটা আছে, এটা 250 টাকা।
250,
একটা আছে, এটা 300 টাকা।
300,
আরেকটা ডিশ আছে, এগুলো কাবাব টাবাবের জন্য আপনার রেস্টুরেন্টের জন্য ব্যবহার করা হয়, এগুলো বাসা বাড়িতে ব্যবহার করা হয়, এগুলো 300 টাকা পিস।
300 টাকা।
এটাও আছে 300 টাকা।
300,
তারপরে এগুলো আছে আপনার পড়বে 200 টাকা করে পিস, 200 টাকা পিস এক একটা।
200 টাকা করে পিস। আচ্ছা, এটা 400 টাকা পিস,
এগুলো আছে আপনার 400 টাকা পিস। হ্যাঁ, এটা 14 ইঞ্চি সাইজ, এটা কালার আছে, কালারটাও 400 টাকা পিস, 400 টাকা, 400 টাকা করে।
14 ইঞ্চি। এটা কত? 400 টাকা,
তারপরে আরেকটা আছে কালো, এই কালোটা নিতে পারবেন 400 টাকা পিস।
400 টাকা পিস,
তারপরে এই একটা আছে আপনার 10 ইঞ্চি সাইজ, তাও কাবাব টাবাব চিকেন টিকেন এগুলোর জন্য আপনার লুডুসের জন্য এগুলো হলো আপনার 220 টাকা করে।
220। রেস্টুরেন্টে এগুলোতে কিন্তু চাউমিন, ফ্রাইড রাইস এগুলো সার্ভ করে। এটা দেখাচ্ছি
তারপরে এটা আছে মন্নু সিরামিক, এটা হলো 300 টাকা করে, বোন চায়না, মন্নুর বোন চায়না এটা।
300 টাকা। আচ্ছা
তারপরে যে ছোট আছে 8 ইঞ্চি, এটা 180 টাকা।
আচ্ছা
এই যে ডিশগুলো আছে এগুলোর দাম হলো 220 টাকা করে।
আচ্ছা,
এটা আছে 220 টাকা করে। এটা আছে আপনার 220 টাকা করে পড়বে, 10 ইঞ্চি সাইজ। এগুলো আছে, এটা পড়বে আপনার 300 টাকা পিস।
300 টাকা পিস,
তারপর এটাও আছে আপনার 300 টাকা পিস।
300 টাকা পিস,
এই ডিশগুলো আছে, এটা হলো 300 টাকা পিস।
300 টাকা পিস।
এটাও আছে 300 টাকা পিস।
আচ্ছা,
তারপরে একটা আছে কাবাব টাবাবের জন্য, চিকেনের জন্য, এগুলো হলো 230 টাকা করে।
230 টাকা,
আর বড়টা আছে, এই বড়টা নিলে পড়বে 300 টাকা করে।
300 টাকা করে,
আপনার এই যে সসের জন্য এই বাটিগুলো আছে, আপনার এগুলো মাত্র 100 টাকা করে রাখবো। 120 টাকা বিক্রি করি, এখন নিলে 100 টাকা করে।
100 টাকা। আচ্ছা
এটা মন্নুর ইংলিশ বোন চায়না, 100 করে মাত্র। আর স্কোয়ারটা আছে 120 টাকা করে, 120 টাকা করে স্কোয়ারটা।
আচ্ছা,
আর এগুলো আছে সসের জন্য, এটা হলো 200 টাকা পিস, দুইটা হলো 400।
আর দুইটা নিলে 400 হবে। রাউন্ড তো আছে না?
হ্যাঁ, আর এই যে তিনটা সেট আছে,
তিন রকমের সস,
হ্যাঁ, এই তিনটা সেট নিলে পড়তেছে 600 টাকা,
গ্রিন সস, ভিনেগার, তারপর এমনি রেগুলার সস, এগুলো নেওয়ার জন্য খুব সুন্দর।
600 টাকা পড়বে। আর যদি সিঙ্গেল নিতে চান, সিঙ্গেল 120 টাকা করে, এক এক পিস 120। আর বড়টার দাম হলো 250, তাহলে 610 টাকা আসে আপনার বোন চায়না এটা।
বোন চায়না বিধায় এত দাম, কিন্তু যদি এটা হইতো নর্মাল, যদি হইতো পোর্সালেন হইতো, তাহলে অনেক কমে পাইতেন।
আবার এটা ছোটগুলো আছে আপনার 50 টাকা পিস, হ্যাঁ 100 টাকা পিস।
আচ্ছা ভাই, সিদ্ধ ডিম দেওয়া ডিমদানি নাই?
হ্যাঁ না ওটা নাই।
আচ্ছা, ওটা আসলে আমরা দেখাবো।
আচ্ছা, এটা আছে আপনার 100 টাকা পিস, আর এর ছোট হলো 200 টাকা পিস।
এটা কত? আচ্ছা
তিনটা সেট নিলে 400 টাকা পিস।
আচ্ছা,
তবে এই যে সস টসের জন্য বড়, এগুলো হলো আপনার 120 টাকা করে। এর একটা আছে বাটার টাটারের জন্য, সসের জন্য, এগুলো হলো আপনার 180 টাকা পিস।
180। এটা 180 টাকা।
এটাও আছে 180 টাকা করে। এটা আছে আপনার 220 টাকা করে, 220।
220। এটা
এটা আছে আপনার 120 টাকা করে।
আচ্ছা 120।
জি শেষ।
তো অনেক সুন্দর সুন্দর আইটেম গুলো দেখালাম, আর কোথা থেকে নিতে পারবেন সেটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। আপনারা বলেন আপু ভিডিও বড় করেন, ভিডিও বড় করেন, একটু মন ভরে দেখবো, এই জন্য মন ভরে দেখার জন্য বড় বড় ভিডিও আপলোড করছি। তো এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। আপনারা অনলাইনে অফলাইনে দুইভাবে কেনাকাটা করতে পারবেন। আর অনলাইনে যারা নেবেন প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের, তাই আপনারা একদম এনজয় করবেন শপিংটাকে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।